নমস্কার কাকলির সাহিত্য কথায় সব বন্ধুদের স্বাগত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাস বড় গল্প ছোট গল্প বিবিধ রচনা সম্ভার দিয়ে বাংলা সাহিত্যের ভাণ্ডার সমৃদ্ধ করেছেন লালু শীর্ষক তার তিনটি ছোট গল্প রয়েছে তার একটি আমি আগের ভিডিওতে পাঠ করেছি আজকের ভিডিওতে আমি আরেকটি লালু শিষ্য গল্প পাঠ করব গল্পটি পাঠ করতে আমার একজন বন্ধু আমাকে অনুরোধ করেছে হাস্য কৌতুকে মোড়া গল্পটি আমার ভীষণ প্রিয় আশা করি আমার শ্রোতা বন্ধুদেরও ভালো লাগবে শুরু করছি পাঠ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালু তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো কোথায় হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানি নে কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিত মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠেকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চায় এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতে পেতাম লালু ছাতি মাথায় জন কয়েক কুলিমজুর নিয়ে রাস্তার ছোটোখাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলতো যা যা দৌড়ো পার্সেন্টেজের খাতায় এখনই ঢেড়া পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুদ থাকত একটা হামানদিস্তার ডাঁটি একটা নরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরনো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে এমন কাজ নেই স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে গিয়ে ছিঁড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া এমনি কত কি? কোনো কাজে কখনো না বলতো না আর করতেও চমৎকার একবার ছট পরবের দিন কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন খেলনা তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনেবাদাম ভাজা খাইয়ে দিলে বছরের পরে বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনি অপরিসীম ভয় কারে কয় সে বোধ করি জানত না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতে নিজেকে সামলাতে পারতো না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চ্যাটুর্যের বাড়ি কালী দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাত্রে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে কে একজন বললে পাঁঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়লো তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললে না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক গে ছোটোবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করব না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়েই এসছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাটুর্যমশার ভাবনা ঘুচল সময় নেই তাড়াতাড়ি পাঁঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে হাড়ি কাঠে পড়ল বাড়ি শুদ্ধ সকলের মা মা রবের প্রচণ্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আত্মকণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খড়্গ নিমেষে উর্দ্ধিত হয়েই সজোরে নামল তারপরে বলির ছিন্নখণ্ড থেকে রক্তের ফোয়ারা কালো মাটি রাঙা করে দিল লালু ক্ষণকাল চোখ বুজে রইল ক্রমশ ঢাক ঢোল কাঁশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এলো যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চড়ল সিঁদুর গলায় দুললো রাঙামালা আবার সেই হাডিকাট, সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহুকণ্ঠে সম্মিলিত মা মা ধনী আবার লালুর রক্তমাখা খাঁড়া ওপরে উঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হল তার কাটা গলার রক্তধারা রাঙামাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ঢুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠোনে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সুমুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদিত নেত্রে ইষ্টনাম জপেরত অকস্মাত লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত শব্দ সারা গেল থেমে সবাই বিস্ময় স্তব্ধ ই আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখে তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বললে আর কই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঁঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্তমাখা খাঁড়াটা মাথার উপরে বার দুই ঘুরিয়ে ভীষণ কর্কশ খণ্ডে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঁঠা নইলে আজ আমি যাকে পাব ধরে নরবলি দেব। মা মা জয় কালী বলি একটা মস্ত লাভ দিয়ে সে কাটের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল তার হাতের খাঁড়া তখন বনবন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই এক সঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে আলু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষুম ঠেলাঠেলি হুড়োহুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার বেঁধে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারোর পায়ের ফাঁকের মধ্যে দিয়ে মাথা গুলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারোর বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আরেকজনের ঘাড়ের ওপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মুহূর্তের জন্য তারপরে সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চ্যাটার্য কই পুরুত গেল কোথায় পুরুত লোক সে গণ্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুরদালানের একটা মোটা থামের পেছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুল আয়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছুটিছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বাঁ হাতে তার একটা হাত চেপে ধরলে বললে চলো হাড়ি কাঠি গিয়ে গলা দেবে একে তার বজ্র মুষ্টি তাতে ডান হাতে খাঁড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু বাবা স্থির হয়েছে দেখো আমি পাঠা নই মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোটো ভাইয়ের মতো সে জানি নে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেবো মায়ের আদেশ চাটুর্যে ডুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কখনো নয় মা যে জগজ্জননী লালু বললে জগজ্জননী সে জ্ঞান আছে তোমার আর দেবে বলি। দেখে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো চাটুর্যি কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সুমুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব। লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত হলো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চু একটা হুঙ্কার দিয়ে লাফ মেরে ঠাকুরদালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পেছন এবং থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ভয়ার্থ ক্রন্দন উঠল ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত ও হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে পারলে না হা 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 করে হেসে উঠে দুম করে মাটিতে খাঁটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপাটাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হৈচুই কলরবের মধ্যে চাটুর্যমশা সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জার ছোঁড়াটাকে যদি না কাল সকালেই ওর বাপকে দিয়ে পঞ্চাশ ঘা জুতো খাওয়ায় তো আমার নামই মনোহর চ্যাটুর্যে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভরে উঠে সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চ্যাটুের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্যবাড়ির কালীপুজোয় তখন থেকে বলি উঠে গেল